আজীবন ব্যাপী জন্ডিস থাকে, বেড়ে সর্বোচ্চ 5 মিলিগ্রাম পার ডিএল হয়। সালাম আলাইকুম। কিছু জন্ডিস আছে যা কখনো সারে না, এরকম কিছু জন্ডিসের কথাই আজ আপনাদের সামনে উপস্থাপন করব। যেমন গিলবার্ট সিনড্রোম, জন্মগত ত্রুটিজনিত কারণে বিলিরুবিনের মেটাবলিজম হওয়ার জন্য যে একটি এনজাইমের প্রয়োজন, গ্লুকুরোনাইল ট্রান্সফারেজ, সেই এনজাইমের অনুপস্থিতি থাকে আমাদের দেহে। এর ফলে দেখা যায় আজীবন ব্যাপী জন্ডিস থাকে, তবে সেই জন্ডিসের মাত্রাটি কম থাকে, 5 মিলিগ্রামে পার ডিএল এর কখনো বেশি হয় না, এর মাঝেই থাকে। সাধারণত দেখা যায় 2, 3 কিংবা 1.8, 1.9, 2, 2.3 এই ধরনের মাত্রায় এই বিলিরুবিনটি আমাদের রক্তে অবস্থান করে। যখন আমরা খাবার থেকে দীর্ঘ সময় বিরত থাকি, পানি কম খাওয়া হয়, রৌদ্রে বেশিক্ষণ ধরে অবস্থান করা হয়, কিংবা শারীরিকভাবে প্রচণ্ড পরিশ্রম করা হয়, যে কোনো জ্বরের পরবর্তী অবস্থায় কিংবা সার্জারির পরবর্তী অবস্থায়, তখন এই বিলিরুবিনের মাত্রাটি বেড়ে যায়, বেড়ে সর্বোচ্চ 5 মিলিগ্রাম পার ডিএল হয়। এই ধরনের জন্ডিস সাধারণত অক্ষতিকর জন্ডিস হিসেবে বিবেচিত হয়। এই ধরনের জন্ডিসের ক্ষেত্রে দেখা যায় লিভারটি সম্পূর্ণরূপে ভালো থাকে, অর্থাৎ লিভারের এনজাইমগুলোর বৃদ্ধি হয় না, বিশেষ করে এসজিপিটি, এসজিওটি, গামা গ্লুটামাইল ট্রান্সফারেজ, এগুলো সব স্বাভাবিক অবস্থা থাকে, শুধুমাত্র বিলিরুবিনের মাত্রা বেশি থাকে। এটি হলো সারা জীবনের জন্ডিস এবং এই জন্ডিস কখনো সারে না এবং রোগীর কোনো ক্ষতিও হয় না। কিছু কিছু জন্ডিস সারা জীবনব্যাপী থাকে। আরও কিছু ক্ষেত্রে যেমন থ্যালাসেমিয়া বা হেরিডিটারি হিমোলাইটিক অ্যানিমিয়া, এক্ষেত্রেও কিন্তু জন্ডিস থাকে এবং সেই জন্ডিসই 5 মিলিগ্রাম পার ডিএল এর বেশি হয় না, কিন্তু অন্যদিকে তার কিছু সমস্যা থাকে, অর্থাৎ জন্মগত ত্রুটিজনিত কারণে তার রক্তের লোহিত কণিকা 120 দিন বা 4 মাস ব্যাপী বেঁচে থাকার কথা, কিন্তু তার আগেই সেই রক্তের লোহিত কণিকা ভেঙে যায় এবং এর ফলে জন্ডিস দেখা যায় এবং এই জন্ডিসটা কিন্তু আজীবন অবস্থান করে। কিন্তু এ ধরনের রোগীদের অন্য সমস্যার কারণে তাদের জীবন, লাইফ স্প্যান বা সে দীর্ঘায়ু লাভ করতে পারে না, তার আয়ুষ্কাল কমে আসে। এ ধরনের জন্ডিসের ক্ষেত্রে এই অবস্থাটি হয়ে থাকে। আরও কিছু জন্ডিস রয়েছে সারা জীবনের জন্ডিস, যেমন Rotor syndrome, Crigler Najjar syndrome. এখানেও দেখা যায় বিলিরুবিন মেটাবলিজমে কিছু জন্মগত ত্রুটিজনিত ঘাটতি থাকে এবং এর ফলে জন্ডিস হয়ে থাকে এবং কিছু কিছু ক্ষেত্রে শিশুদেরও কিন্তু এ ধরনের জন্ডিস হতে পারে। শিশুদের জন্ডিসের মধ্যে কনজেনিটাল বিলিয়ারি অ্যাট্রেসিয়া বলা হয়। দেখা যায় তার পিত্ত নালীতে সেটি সরু হয়ে যায় জন্মগত ত্রুটিজনিত কারণে। এ কারণে কিন্তু সারা জীবন তার জন্ডিস থাকে, বিশেষ করে শিশুদের, এবং তার আয়ুষ্কাল কমে আসে। বড় হতে হতে এই ধরনের রোগীরা যদি অপারেশন করা না হয় মৃত্যুমুখে পতিত হয়। আরও কিছু ক্ষেত্রে আজীবনের জন্ডিস হয়ে থাকে, congenital bilirubin atresia, chronic familial progressive hyperbilirubinemia, এই ধরনের কিছু ক্ষেত্রেও কিন্তু আজীবনের জন্ডিস হয়ে থাকে। এক্ষেত্রে কিন্তু রোগীর অন্যান্য সমস্যা দেখা দেয় এবং রোগীর আয়ুষ্কাল কমে আসতে পারে। তাহলে আজ আমরা জানলাম কিছু আজীবনের জন্ডিস রয়েছে যেগুলো সারা জীবনব্যাপী অবস্থান করতে পারে।